আমার
করছি।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম সরাসরি। আজকে 31st night, 2022 সাল চলে যাচ্ছে, 23 সাল আসতেছে। দোয়া করি সবার যেন ভালো কাটে 2023 সালটা। আর 2023 সাল উপলক্ষে আমরা আজকে 31st night উপলক্ষে আমরা একটা লাইট নিয়ে আসছি। এটা হচ্ছে ঝাড়বাতি লাইট, এরকম। এটা আমরা এখান দিয়ে লাগাবো, মনে হয় লাগাইলে খুব সুন্দর হবে। অনেক খুঁজছি, খোঁজার পরে পাইছি আর কি এটা, তারপর নিয়ে আসলাম। প্রায় 1.5 ঘন্টার মতো খোঁজার পরে লাইটটা আমরা পাইছি। লাইট খুব সুন্দর। এটা মিরপুর 10 হোপে থেকে নিয়ে আসছি আর কি, খুব কম দামে।
10-এর থেকে নিয়ে আসা হয়েছে।
আর কত নিল যেন?
450, 550 চাইছিল, বললাম 450 রাখেন।
450 টাকা নিছে। খুব সুন্দর লাইট। আমি লাগাই, লাগানোর পরে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে এটা।
তো এটা কোথায় সেট করবো, যেগুলোর মধ্যে না?
হ্যাঁ, এখানে দাও চেয়ার নেই।
তো সেট করে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
এই তো দাও, প্যাচ ছাড়াইনি আগে। ওয়াও,
তো অনেক অনেক বড়।
টোটাল এখানে 20টা আছে, 20টা এরকম গুলটি 20টা আছে। তো আমার মনে হয় লাগালে খুব সুন্দর লাগবে এটা, মনে হচ্ছে। এখানে পেঁচাইনি এরকম, হ্যাঁ, তারপরে খুলবো আর লাগাবো।
নাও, তুমি তো মিস্ত্রি, তাই মিস্ত্রি না?
আমি তো মিস্ত্রি,
জিনু, তুমি এটা কিভাবে পেঁচাবো আমি বুঝতেছি না কিন্তু।
দাঁড়াও না।
বাবু হিসু করে দিছে। 1 মিনিট। হ্যাঁ,
মানে বাইরে গেলাম না তখন,
এই নুডলসটা আমাদের 7 আপের সাথে ফ্রি দিয়েছে। 7 আপ না স্প্রাইট?
সেভেন আপ না স্প্রাইট সেভেন খেয়াল নেই, স্প্রাইটের সাথে 2 লিটারের বোতলের সাথে
স্প্রাইট হবে। স্প্রাইটের সাথে। যাই হোক, নুডলসের সাথে তো বাটি দেওয়া ফ্রি দেওয়া তো বন্ধ করে দিছে, তাও এক প্যাকেট নুডলস দিয়ে দিছে, এটাই অনেক বিশাল বড় ব্যাপার, কারণ এখন তো সবকিছুরই দাম, সবাই এক কথা বলে।
এটাই দিলাম একটা, ঠিক আছে?
দাও, এরকম করে দিবা।
এই যেরকম থাকবে এরকম।
আমি তোমাকে হেল্প করি যেন আমি ক্যামেরাটা একটু অফ করি।
হ্যাঁ আসো, তারপর অফ করে রাখো।
হ্যাঁ, তো একদম আমি ভালো করে লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার হ্যাঁ, এইভাবেই ঠিক আছে।
দেখো এভাবে লাগাইলাম, ঠিক আছে? হ্যাঁ, চাইছিলে এবারের সাথে দিতে, কিন্তু এর সাথে দিলে জিনিসটা ভালো হয় না, পাতার সাথে দিলাম ভালো লাগবে এটা। হ্যাঁ, এবার আমি লাইট জ্বালাই, দাঁড়াও দেখাই কেমন লাগে।
আগে এটা অফ করে দাও।
এটা অফ করে দিই।
হ্যাঁ,
Wait wait wait, 1 2 3।
ওই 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 1 2 3।
ওয়াও, সুন্দর আসতেছে, সুন্দর আসতেছে।
কেমন হয়েছে? হ্যাঁ, ভালো লাগছে না? পাতার সাথে ভালো লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ,
বাবা অন্ধকার থাকো এখানে, আমরা ও ঘরে বসে থাকি, এই ঘরে বসে থাকি, ও ঘরে
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
আর এই হলো বাতির এই সাইডগুলো, এই যে।
ওকে,
ওকে ডান,
বাবা লাইট দাও না, আমরা ও ঘরে
লাইট জ্বালাবো না, এত সুন্দর লাগতেছে।
আমি করছি।
বড় হয়ে বলছে লাইট জ্বালাও না, আমরা এভাবে থাকি। লাইট না জ্বালালে যদি ফ্রিজের লাইন থাকে তাহলে ফ্রিজ চলবে না, তো টিভি চালাতে পারবো না, এটা বন্ধ করে দিলে। ঠিক আছে।
ওয়াও, আমাকে
অফ করে দেখো, অফ করে দেখো। এই যে
Happy new year 31st night উপলক্ষে আমার Tazrin বলছিল পাপা কেক নিয়ে আসো একটা, ও তো বোঝে না, ও শুধু বলে যে হ্যাপি বার্থডে নিয়ে আসবা, হ্যাপি বার্থডে। তো নিউ ইয়ার উপলক্ষে আমরা কেক নিয়ে আসছি একটা মেয়ের আবদার পূরণে। আর এই ছোট একটা cake, happy new year 2023। হ্যাঁ, এটা Tazrin কাটবে। বাবা এটা কে কাটবে? এটা কি জন্য কাটবা?
আমরা খাইতে, আমরা সবাই খাবো, আপনারাও আয়না খাবে।
হ্যাঁ, ওকে ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখনো 2023 সালেই পড়ে আছি। 23 সাল না, সরি 22 সাল, মানে 23 সাল আসবে দেখে আমি একদম খুব এক্সাইটেড।
23 না, সরি 22 সাল।
এখন শুধু 23 সাল 23 সালই বলতেছি।
ছুরিটা নাও, এই ছুরি রাখো।
আর আরেকটা কথা, আমাদের যে কেক কাটার ছুরি সেটা তো ভেঙে গিয়েছে। তাদের বাবাকে বলেছিলাম যে কেক যে দোকান থেকে আনো ছুরি সে দোকানে পাবা, বাট সে আনেনি। সে বলতেছে আমি ভুলে গিয়েছি।
আমি ভুলে গেছিলাম রে ভাই, আনিনি, এটা কেমন কথা, আমি ভুলে গেছি।
এখন তো আর কিছু করার নেই, কারণ সবকিছুই এখন মাপ, নতুন বছর বলে কথা। তো পুরান ছুরি দিয়ে আমি এখন কাজটা চালিয়ে নিব। বাবু হাত কেটে যাবে মা।
দাঁড়াও, দিবে দিবে দিবে।
আর আজকে একটা মজার বিষয় হয়েছে কি, তাদের পাপাও সে আজকে অফিস থেকে আসার পথে কলা নিয়ে আসছে। সেম আমিও বাজারে গিয়েছিলাম কিছু কাঁচা বাজার করার জন্য, তো আমিও কলা নিয়ে আসছি। তো কলা আমি খুব টেনশনে ছিলাম, কলাকে মানে এত কলা কিভাবে খাবো।
আমি সারাদিন শুধু কলাই খেয়েছি, দেখো দুই ফানা শেষ করছে আমি নিজেই।
তো আমার মেহমানও আসছিল কিছু, তাদেরকেও দেওয়া হয়েছে। আম্মু আসছিল কিছুক্ষণ আগে, কিন্তু আম্মুকে বললাম কলা খা, আম্মু বলছে না রাতে কলা খাবো না, কালকে এসে হয়তো খাবে। আর আমার আজকে 2023 সালের উপলক্ষে আমি তেহারি রান্না করেছি, আর এটা হলো সালাদ। তো সালাদটা এখান থেকে কিছুটা কমে গিয়েছে, আম্মু বাসায় চলে যাবে, রাস্তা তো অনেক জ্যাম এখন, আর বম ফোটাচ্ছে। আমি বললাম আম্মু আগে ভাগে চলে যাও, তো আম্মুকে ওইখান থেকে সালাদটা আমি প্যাকেট করে দিয়ে দিয়েছি বিরিয়ানির সাথে। আর এই যে ছোট্ট সোনামণি, সে তো মানে তার তর হইতেছে না, সে এখনই কেক কাটবে। তাদের কথা বলছি না, আমি শুধু তানজিলার কথা বলতেছি।
দাঁড়াও, কেক খাবে।
আর এই যে লেখা আছে,
ও আরেকটা জিনিস কি দেখো, তাদের নাম বানান ভুল করছে লোকটা, হ্যাপি নিউ ইয়ারের জায়গায় হ্যাপি নিউ ইয়ার লিখে রাখছে, ডাব্লু দিয়ে রাখছে।
উনি তো
আমি বললাম আপনি এভাবে লিখলেন কেন? কয় সঙ্গে হয়ে লিখছি। আর কি বলবো, এটা তার মোছা যাবে না, পরে ভাবে নিয়ে আসছি।
এটা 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 মনে কাটলে ভালো হতো না।
হ্যাঁ এটা কাটো, এভাবে কাটো।
এটা এটা এটা
পিন মারা আছে মনে হয়, দেখো, টান দাও, টান দাও।
সে এত কস্টিং মারা, সে এত ভালো কাজটা করতে পারলো তাহলে, মানে একদম প্রথমেই ভুল।
না সমস্যা নেই, তার ভুল, এটা আমার ভুল না, সে ভুল করছে।
তা ঠিক, এটা তার ভুল, বাট আমাদের ভুল না।
ইয়েস,
তো এই হলো আমার কেকের ফাইনাল লুক। আমি চেয়েছিলাম ঘরেই বানাই, কিন্তু চিন্তা করলাম যে ঘরে বানাবো, একে কিন্তু আমার ওভেন নেই, আর সবচেয়ে বড় কথা হলো যে তানজিলা সে আমাকে মানে জ্বালাবে, এই জন্য আম্মু ছুরি রাখো, 12টা 1 বাজুক, অবশ্যই তুমি কেক কাটবে সোনা পাখি।
ঘরে বানাইতে গেলে অনেক ভেজাল হয়ে যেত।
ওকে,
এখন বাজে কত দেখি একটু আমরা, দাঁড়াও কত বাজে দেখে নি। এখন বাজে হচ্ছে 11টা বাজতে, 12টা বাজতে এখনো 6 থেকে 7 মিনিট বাকি আছে। হ্যাঁ বাবা একটু ওয়েট করো, আর একটু পরে তুমি কেক কাটবে, ওকে?
আমরা এখনো পুরাতনের মধ্যে পড়ে আছি।
তো আমি কিন্তু বাহিরে যেতাম, কিন্তু তাদের পাপা বলতেছে যে বাহিরে অনেক বম ফুটতেছে এবং তানজিলা সে ভয় পাবে, তো এই জন্য আর যাওয়া হয়নি।
বাইরে যাওয়ার দরকার নেই। এই বাইরে গান চলতেছে, কপিরাইট ধরবে আবার, জানলা আটকাও।
না, গানটা অফ করে দিয়েছে।
মজার বিষয় হচ্ছে 2022 সালে যে আমাদের লাস্ট যে ভিডিওটা, এটাতে মেয়ে ঘরে বসে ওয়াক্কা ওয়াক্কা গান শুনতেছিল, আমরাও খেয়াল করি নাই। তো ভিডিও করার পরে ওইটা হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো আসছে, আপলোড দেওয়ার পরে আমাকে হচ্ছে কপিরাইট ক্লাইম দিছে, পরে ওইটা আবার ডিলিট করে ওইখানে ভয়েস অফ করে আলাদা নতুন করে ভয়েস দিয়ে পরে আপলোড করা হয়েছে আর কি।
আম্মু খায় না। আর এই যে কেক কিভাবে চুরি করে করে খাচ্ছে।
তো চাই না আবার কোনো ভিডিওতে কপিরাইট আসুক। বাবা তুমি এভাবে খাচ্ছ কেন? চোর, কেক চোর, তুমি কেক চুরি করে খাইতেছো? হ্যাঁ, সব খাইতে পারবা তুমি? সব খাইতে পারবা সত্যি? হ্যাঁ, আমাদের জানালায় তো নেট লাগানো, যার কারণে বোঝা যাচ্ছে না। ওই যে বাহিরে ফানুসগুলো উঠতেছে, খুব সুন্দর লাগতেছে, এটা দেখাতে পারতেছি না, জাস্ট আমার নেটটা আসতেছে। আর বাইরে তো বোম ফুটতেছে, খুব বেশ অনেক বোম ফুটাচ্ছে এলাকার ছেলেপেলেরা। Wow wow nice, <laughs> wow, মারতেছে একটা পর একটা, দেখছো? এই এই এই, ওয়াও কত সুন্দর। ও কন্টাকে নিছে, কন্টাকে, দাঁড়াও। ওয়াও, ও মাই গড, মনে হচ্ছে যে যুদ্ধ হচ্ছে এরকম লাগছে। ও কই কই, শেষ শেষ শেষ। এই ফানুস দেখো, এই যাচ্ছে, এই যে পাপা উপরে দেখো, এর এবার দিকে দিকে ও ফুটাবে আরো, দাঁড়াও আরো ফুটাবে। ওয়াও ওয়াও, বুঝছি তো।
আম্মু
হ্যাঁ
happy new year উপলক্ষে আমার মেয়ে এখন কেক কাটবে। পাপা তুমি কেক কাটবে?
বলো হ্যাঁ।
হ্যাঁ,
বলে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন,
ওকে,
আপনারা সবাই আমার জন্য দোয়া করবে, আপনারা ভালো থাকবে,
আপনারা ভালো থাকবেন, আপনাদের নতুন বছর
আপনাদের নতুন বছর
সুন্দর কাটুক।
আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই
Happy new year,
Happy new year, happy new year.
happy new year বাবা, আমার সোনা বাচ্চা। আমার এবার বের করে দেই, এবার বের করে দেই।
এই
দাও একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি খাইতেছো ভাই করে?
হ্যাঁ, মেয়ের বুদ্ধি আছে, মেয়ের।
আগে বাই করে নিজে খেতে হয় না বাবা, নিজে পেট ভরলে তারপর সেটা খাওয়াতে নাকি?
হ্যাঁ বলো বলো জি।
আচ্ছা, আমার ছোট মেয়েটাকে খাওয়াও।
খাওয়াচ্ছি অবশ্যই, তোমার ছোট মেয়েকে খাওয়াবো, কেন খাওয়াবো না আমি? আমি কি এক
আমাকে দিব না?
না, আগে মেয়ে, এই মেয়ে খাচ্ছে না তো।
খাও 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 খাও, Cake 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 নাও, কেক খাও। ইয়ে মজা মজা। ও খাবে না, ওকে বেশি না দেওয়াটা বেটার। দেখে আমাকে একটু দাও না, আমি একটু খাই।
আগে মেয়েকে অল্প করে দিচ্ছি, দাঁড়াও, ওকে অল্প করে।
সব খায়া শেষ করে ফেলতেছে। দাও তুমি আমার দাও, আমার আম্মু আমাকে দিবে।
না আমি দিচ্ছি,
সরো তুমি, সরো।
তুমি খাও খাও।
আম্মু খাওয়া দাও,
না আমি খাবো না, আমি এখান থেকে খাচ্ছি।
আমাকে একটু দাও।
Happy new year.
Thank you বাবা, thank you, thank you.
ওকে দিয়েছো কেন?
এবার ওকে দিতে হবে, একটু ওকে দিতে দাও। দেখছো? আর লাগে না বাবা, আর লাগে না।
আর দিও না বাবা, আর দিও না,
মেয়ে কি করছে? ওর আম্মু আমাকে লাগাই দিছে। মেয়ে কি করছে? ও হচ্ছে ওর মেয়ে আম্মুকে লাগাই দিছে। বাবা কেক লাগাই দিছে আপু।
দাঁড়াও আম্মু হাত
দাঁড়াও, টিস্যু আনো, টিস্যু তো মনে হয় শেষ। এই দেখো তুমি কি করছো, ও খাচ্ছে কিভাবে,
হ্যাঁ
তোমার মেয়ে খাচ্ছে কিভাবে দেখো।
আম্মু নষ্ট করো না, এখান থেকে আমি তো আরো দিব।
আল্লাহ, নষ্ট করতে হয় না, নষ্ট করতে হয় না বাবা। চেয়ার থেকে কিন্তু পড়ে যাবে না দেখো। আমার গালে বসো, তোমার গালেও লাগাইছে দেখো। ওকে,
আর লাগা দিও না।
আর লাগাবা না বাবা, হ্যাঁ ঠিক লাগাইতে হয় না।
এই আর খাবা? দাও।
আচ্ছা খাও, ওর গালটা মুছে দাও, ওর গালটা মুছে দাও।
লালটা খাবা? লালটা খাবা?
তোমার আসছো ওখানে?
আচ্ছা মুছবে, দাঁড়া আম্মু মুছবে। পড়ে যাবা বাবা, চেয়ার থেকে কিন্তু পড়ে যাবা।
লালটা লালটা খাবা? লালটা, লাল শাক খাবা? আমি কি দেই?
নামি নামি
দাঁড়াও।
কত করলে ভালো।
কি ভাত টাত বেড়ে নিয়ে আসছো?
হ্যাঁ এটা তো গরম করাই না, ওইটা এই জন্য নিয়ে আসলাম।
ভালো হয়েছে। তানজিলা তুমি কিন্তু খাবে না।
আমার অনেক শীত লাগতেছে, হঠাৎ করে শীত পড়ে গেছে গো, জানুয়ারি মাসে শীত বলে কথা।
আর সালাদটা কিন্তু আমি লবণ দিয়ে মাখাবো না, এটাকে এভাবে খাবো, ঠিক আছে? বড় মেয়ে কি করতেছে?
ওকে, এখন আমরা খাবো।
তো খেয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলবো আবার।
হ্যাঁ, 2023 সালে চলে আসছি।
এই আমি ভুলে লাইট অফ করে দিয়েছি।
23 সালে এখন বাজে হচ্ছে রাত প্রায় 1টা।
নিচে করো।
ওকে, বসো।
এটা কিন্তু আমরা 2023 সালের প্রথম ডিনার বলবো নাকি নাস্তা বলবো, এটা ডিনারই বললাম।
ডিনার ডিনার ডিনার। হ্যাঁ, খুব মজা হচ্ছে মনে হচ্ছে তোমার তৈরি।
তাই তো খেয়ে নিচ্ছি। ও, আমার তো এখানে কিন্তু এটা ফাইনাল লুক, আমি কিন্তু আপনাদেরকে দেখাই নাই। বাবলু,
হুম,
তুমি বসে পড়ো।
হ্যাঁ,
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে মেয়ে তার বাবার কোলে, আর আমারও খাওয়া দাওয়া শেষ। সালাদ আজকে দুইটা খাচ্ছি, আর কোল্ড ড্রিঙ্কস আজকে চলতেছে না কারণ অনেক ঠান্ডা পড়ে গেছে।
কোল্ড ড্রিঙ্কস বেশি খাওয়া যাবে না।
হ্যাঁ সে তো জানি। সবাইকে বাই বলে দাও।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে সবাই ভালো থাকবেন। আশা করি সবার দিনগুলো খুব ভালো কাটবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সবার জন্য দোয়া করবো, আমরা সবাই যেন ভালো থাকতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন। তো এটা বলে আজকে আমাদের ব্লগ আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের।